এখন আপনাদেরকে দেখাবো কীভাবে একটা সুন্দর করে লোগো তৈরি করতে হয়। প্রথমে আমি আমার স্ক্রিনে থাকা টাইপটা ডিলিট করে নিলাম। তারপর আমি এটা কালারটা করবো, আমি ব্ল্যাক কালার করে নিলাম। তারপর স্পেস দেবো, স্পেস আমি গোলাকার করে নিলাম, একটু বড় করে নিচ্ছি। তারপর গ্যালারিতে একটা টেক্সট নেব, আমি কিন্তু এ আঁকবো। তো এ আঁকার জন্য প্রথমে একটা বি নিলাম, বিটাকে একটু বড় করে নিতে হবে যেহেতু এটা আসতেছে না, একটু বড় করে নিলাম। তারপর কালারটা দেবো, আমি ব্ল্যাক কালার নেব যেহেতু ভিতরে হোয়াইট, ব্ল্যাক কালারটা নিলাম, একটু ঘুরিয়ে নিই। এবার এ আঁকা যাবে। এবারে সুন্দর করে একটা একটু, এবার আমি আমার গ্যালারিতে যাব, এটা একটু মিডল ইস্টে বসাতে হবে। তারপর আমি আমার গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে একটা তীর নেব, কোনটা নেওয়া যায়, এই তীরটা নেব, একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিলাম। হ্যাঁ, তারপর এটাকে একটু ভালো করে এডিট করতে হবে, একটু সাইজ করে বসাতে হবে এটাকে। এটা এটা একটা কালার দেওয়া যায়, কালারটা ব্ল্যাক কালার করে নেন না, একটু বেগুনি কালার রাখবো। এটাকে একটু ভালো করে এডিট করে নিতে হবে। আপনারা দেখতেছেন আমার ফিঙ্গার প্রিন্ট দেখতেছেন, এটাকে একটু এডিট করে নিতে হবে। এটা এনেবল করে দেব, ব্ল্যাকটা নিলাম, এনেবল করে দেব, তাও ব্ল্যাকটা নিলাম। থ্রি ডি করে নেব একটু। থ্রি ডি করার আগে দেখি আর কোনো কাজ বাকি আছে কি না, এই যে এটা বাকি আছে, যে মোটামুটি এটার কাজ শেষ। তারপর এটাকে একটু থ্রি ডি করে নিতে হবে আমার, থ্রি ডি করে নিলাম, একটু রোটেট করতে হবে। এবার এর কাজ শুরু। একটু বোল্ট বোল্টটা দেবো না, বোল্টটা দিলে একটু সুন্দর নষ্ট হয়ে যাইতেছে। তো আমি এবার পয়েন্ট দেব, আমি পয়েন্ট তিন নাম্বারটা দিলাম। তারপর এটাকে একটু এডিট করে নিতে হবে, এনেবল করে দিলাম।
এটাকে এনেবল করে দিতে হবে, একটু রোটেট করে নিতে হবে যেহেতু ম্যাচিং হয়। এখানে কোনো কাজ নাই, এটাতে আমার এতে একটু কাজ আছে। বোল্ট তো আগ থেকে হয়ে আছে, বোল্ট করার দরকার নাই আর। হ্যাঁ, আর একটু ঘুরিয়ে নিতে হবে কারণ ম্যাচিং হইতেছে না। আপনারা অলরেডি আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন কোথায় টিপ দিলে কি হইতেছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই কমেন্ট করবেন।